আজ সেই ঐতিহাসিক পাঁচই আগস্ট। গত বছরের আজকের এই দিনে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পতন হয় বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ঘৃণ্য স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনার। এই দিনটি স্মরণীয় করে রাখতে চলুন জেনে নেই সেদিন কি ঘটেছিল। পাঁচ আগস্ট ভোর থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ ঢাকায় আসতে শুরু করে। এই গণ অভ্যুত্থানের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদের পূর্ব ঘোষণা অনুযায়ী ঢাকার আশেপাশের বিভিন্ন জেলা থেকে আসা মানুষ ঢাকায় প্রবেশ করে এবং সকাল দশটার পর থেকে যাত্রাবাড়ি, উত্তরা, শহীদ মিনার, বাড্ডা ও মিরপুর সহ শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে বিক্ষোভকারীদের বিশাল জনসমাবেশ গড়ে ওঠে। এই বিক্ষোভকারীদের থামাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বাত্মক চেষ্টা চালায়। বিভিন্ন স্থানে পুলিশের সাথে বিক্ষোভকারীদের সংঘর্ষ শুরু হয়ে গিয়েছিল। পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হতে শুরু করায় সরকারের ওপর চাপ বাড়তে থাকে। আন্দোলনকে দমনের উদ্দেশ্যে সকাল দশটার দিকে সরকারের নির্দেশে ব্রডব্যান্ড ইন্টারনেটও বন্ধ করে দেওয়া হয়। এর ফলে সারা দেশ ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং বহির্বিশ্বের সাথে বাংলাদেশের যোগাযোগও কার্যত বিচ্ছিন্ন হয়ে যায়। এটি ছিল দ্বিতীয় দফায় ইন্টারনেট বন্ধ করার ঘটনা, যা দেশের সংকট আরও বাড়িয়ে তোলে। মাঠ পর্যায়ের পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় সরকারি মহলে চরম উদ্বেগ ছড়িয়ে পড়ে। প্রশাসন উপলব্ধি করে যে শুধুমাত্র প্রশাসনিক শক্তি দিয়ে এই গণজোয়ার থামানো সম্ভব নয়। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সকাল সাড়ে দশটার দিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সরকারি বাসভবন গণভবনে একটি জরুরি বৈঠক ডাকেন। এই বৈঠকে তিন বাহিনীর প্রধান এবং পুলিশের মহাপরিদর্শক যোগ দেন। বৈঠকের শুরুতেই শেখ হাসিনা ক্ষোভে ফেটে পড়েন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় হতাশা প্রকাশ করেন। বৈঠকে অংশ নেওয়া কর্মকর্তারা প্রধানমন্ত্রীকে বোঝানোর চেষ্টা করেন যে পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে এবং এই মুহূর্তে কোনো কিছু করার সুযোগ নেই। এই পরিস্থিতিতে তারা শেখ হাসিনাকে পদত্যাগ করে দ্রুত দেশ ত্যাগ করার আহ্বান জানান। তবে শেখ হাসিনা সেই মুহূর্তে পদত্যাগ করতে রাজি ছিলেন না। তিনি তখনও ক্ষমতা ধরে রাখার ব্যাপারে অনড় ছিলেন। এই পরিস্থিতিতে কর্মকর্তারা উপায়ন্তর না দেখে শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার সাথে আলাদাভাবে কথা বলেন এবং তাকে পরিস্থিতি বুঝিয়ে বলেন। শেখ রেহানা তখন তার বড় বোন শেখ হাসিনাকে পদত্যাগের জন্য অনুরোধ করেন, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। অবশেষে এক শীর্ষ কর্মকর্তা বিদেশে থাকা শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের সাথে ফোনে যোগাযোগ করেন। পুত্রের অনুরোধের পর শেখ হাসিনা অবশেষে পদত্যাগে সম্মত হন। তিনি জনগণের উদ্দেশ্যে একটি ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন, কিন্তু ততক্ষণে সময় ফুরিয়ে আসে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা যায় যে হাজার হাজার মানুষ গণভবনের দিকে এগিয়ে আসছে, তাই তাকে ভাষণ রেকর্ড করার সুযোগ দেওয়া হয়নি, বরং মাত্র পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে তাকে গণভবন ত্যাগ করার সময় বেঁধে দেওয়া হয়। এরপর শেখ হাসিনা পদত্যাগ করেন এবং একটি হেলিকপ্টারে করে দেশ ত্যাগ করে ভারতে আশ্রয় নেন। এর মধ্য দিয়ে দীর্ঘ সতেরো বছরের একটি রাজনৈতিক অধ্যায়ের অবসান ঘটে।
বেলা আড়াইটায় শেখ হাসিনার দেশ ছাড়ার খবরের পর লাখো মানুষের মিছিল স্লোগানে মুখর হয় ঢাকা। অবশেষে ছাত্র ও জনতার ছত্রিশ দিনের দেশ কাঁপানো আন্দোলনে পতন হলো আওয়ামী লীগ সরকারের। এই আন্দোলন বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করে, যা গণতন্ত্র ও জনগণের বিজয়ের প্রতীক হয়ে থাকবে।